বোঝার জন্য, মানুষ তো বুঝেন আমাদের কথাগুলি। কোনো পরিবার, সেটা বাবা হোক আর মা হোক, যেই হোক, যে প্রধান বাড়ির বাড়ির প্রধান, তার তো একটা ইনসাফ আছে। সে পরিবারের সবার জন্য ঠিক মতো ব্যবস্থা করে, খাওয়া হোক, পড়া হোক, ঘুমানোর ব্যবস্থা হোক, বা যা কিছু প্রয়োজন তার সামর্থ্য অনুযায়ী সে সবাইকে ঠিকমতো বন্টন করে দেয়। এখানে কিন্তু সে কোনো ত্রুটি করে না। তো এটা যদি একটা বাবা, একটা মা অথবা একটা তার অভিভাবক যেই হোক, সে যদি তার সংসারে এইভাবে ইনসাফের চেষ্টা করে, আর কি লাগে না লাগে সেই সময় আঞ্জাম দেয়, হয়তো কেউ ভালো খাওয়াইতে পারে, কম খাওয়াইতে পারে, কিন্তু আঞ্জাম সে দেয়। এটা যদি এরকম হয়, তাহলে যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ যিনি আমার সৃষ্টি করলেন, ওনার হাবিব মাহবুব উনি সব বন্টনকারী, তাহলে উনি আমাদেরকে কি দিবেন? হ্যাঁ, তাহলে উনি আমাদের কি দিবেন? তো উনি ওনার পরিবার চালাইবেন না? আল খলকে আলুল্লাহ, হাদিস আল খলকে আলুল্লাহ আহাব আব্বুল খালিক ইলাল্লাহ মান আহসানা লিয়ালিহি, আল্লাহ বলছেন আল খলকু আলুল্লাহ, সমস্ত সৃষ্টি আমার পরিবার। আহাব্বুল খালকি ইলাল্লাহ, আল্লাহ হচ্ছে প্রিয় ব্যক্তি, মান আহসানা ইলা ইয়ালিহি, যে আমার পরিবারের প্রতি সবচেয়ে উত্তম ব্যবহার করে সে আমার কাছে প্রিয়। তা আল্লাহ পাক পরিবার তো সব, তা আল্লাহ পাক দিবেন, কিন্তু পাইতে উপযুক্ত ইয়ে হইতে আকীদা তো শুদ্ধ থাকতে হবে। এখন যদি সে ওই ইস্তেকামত থাকতে পারে, আল্লাহ পাক এই মদত অবশ্যই করবেন। এখন একটা সন্তান যদি বাবার অস্বীকার করে, বিরোধিতা করে, তাহলে সে তো বাবার সাথে থাকতে খাওয়া পাওয়া পাবে না, তার তো ইয়ে বসে করে দিব। এখন তো মুসলমান এরকম হয়ে গেছে, আল্লাহ ওনারে মানে না, ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনাকে মানে না, তো কেমনে হবে? তো তুমি মানো না, কুদরতি ফয়সালা হবে না কেন? হইতে হবে। যেটা আল্লাহ পাক তো ওয়াদা দিচ্ছেন, আমার হক হচ্ছে কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমার হক হচ্ছে মুমিনদের সাহায্য করা। আমার ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আলাউন ইন কুনতুম মুমিনিন, তোমরা চিন্তিত না, পেরেশান হয়েও না, যদি ইমানদার তোমরাই কামিয়াবি হাসিল করবে। সুবহানাল্লাহ চলছে। তো এখন মানুষ কোনো বিশ্বাস করে না, মনে তো সেরকমই মনে হয়, বিশ্বাস করলে তাহলে এরকম করে কেন? তেমনি কাফের ভয় করে, মুশরিকের ভয় করে, মুখ করে, মুখ করে কি করবো, কি উল্টাবি? আরে আমার নসিবে যেটা তুই এর বের করতে পারবি না।